আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সঙ্গে নুডলস আর আলু দিয়ে খুবই মজাদার একটা স্ন্যাক্স তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুবই মজাদার আর সহজ একটি রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে স্ন্যাক্সটি তৈরি করতে হয়। প্রথমেই আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চারটা সিদ্ধ করে রাখা আলু। এখন এই আলুগুলাকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে একটা গ্রেটারের সাহায্যে এই আলুগুলাকে গ্রেট করে নিতে পারেন। ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ওয়ান ফোর স্পুন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর স্পুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। আর এই কর্নফ্লাওয়ারটা বাইন্ডিংয়ের কাজ করবে। কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে আপনারা চালের গুঁড়া দিতে পারেন। এখন এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইবার আমি হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি। এখন সে মেখে রাখা আলুর পুরটা নিয়ে এখানে আমি লম্বা একটা লাইনের মতো তৈরি করব। কাজটা আমি কিভাবে করছি আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে। আঙ্গুল দিয়ে চেপে চেপে এটাকে কিছুটা চ্যাপটা করে নিয়েছি। প্রথমে আমি অসমান যে অংশটা রয়েছে সেটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইবার এটাকে আমি ত্রিভুজ আকারে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন। এগুলোকে কাটার আগে শুরুতে ছুরির মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিতে হবে। এতে করে প্রত্যেকটা ত্রিভুজ কাটার সময় অনেক বেশি স্মুথ হবে। এখন শেষের অসমান অংশটাও আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলাকে কেটে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন একটা ত্রিভুজের মতো তৈরি হয়েছে। এরপরেও আমি হাত দিয়ে একটু শেপটাকে ঠিক করে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে এগুলাকে ফ্রোজেন করে রাখতে পারবেন। এখন একটি বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি পানি। এইবার এই সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইখানে আমি একটা ম্যাগি নুডলসের প্যাকেট নিয়ে সেটাকে ভালোভাবে ভেঙে নিয়েছি। এখন আমি একটি করে স্ন্যাক্স নিয়ে কর্নফ্লাওয়ার মিশানো মিশ্রণটি আমি খুব ভালোভাবে লাগিয়ে নিব। এমনভাবে লাগাতে হবে যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি যেন এক্সট্রা ব্যাটারটা ঝরে পড়ে যায়। এরপর আমি সরাসরি গুঁড়ো করে রাখা নুডলসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন নুডলস দিয়ে চারপাশ থেকে এটাকে ভালোভাবে কোট করে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে চেপে চেপে এটাকে কোট করে নিতে হবে, তা না হলে তেলে দেওয়ার পর নুডলসগুলো ছড়িয়ে যাবে। একইভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। এইবার এগুলাকে বেজে নিতে হবে। এর জন্য চুলা একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এর মধ্যে তৈরি করে রাখা স্ন্যাক্সগুলো দিয়ে দিব। চুলার হিটটাকে মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখে এই স্ন্যাক্সগুলোকে বেজে নিতে হবে। এক পাশ থেকে বেজে নেওয়া হয়ে গেলে এখন আমি আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। এই স্ন্যাক্সগুলোকে ভাজতে তেমন একটা সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগতে পারে।
এই স্ন্যাক্সগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। এখন এগুলোকে আমি তেল জড়িয়ে তুলে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন অল্প সময়ের মধ্যে এই স্ন্যাক্সটি তৈরি হয়ে গিয়েছে। উপর থেকে ক্রিস্পি হওয়ার কারণে বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তাহলে আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।